আমার মনে হয় কুণালবাবু বুঝতে পেরেছেন যে দেবাংশুকে কেউ বিয়ে করবে না, তার কারণ দেবাংশু এত চটিটা চেটেছে এবং সেই চটির দায় যখন আপনারা দেখতে পেয়েছেন, সেই চটি ধর্ষকের মানে ধর্ষণটা আড়াল করেছে, মানে ধর্ষকদের আড়াল করেছে। যদি ধর্ষক আড়ালকারী চটির অনুপ্রেরণায় দেবাংশু দৌড়য়, তাহলে কুণালবাবু হয়তো দেবাংশুকে ঠিকই বলেছে, কারণ ওনার জন্য তো মেয়ে খুঁজে পাওয়া যাবে না, কারণ কোনো মেয়ে এলে তিনি আতঙ্কে আসবে, যে কোনো মেয়ে যদি দেবাংশুর জীবনে আসে খুব আতঙ্কে আসবে। তো সেই কারণেই কুণালবাবু ওই কথাটা হয়তো বলেছেন। আর দেবাংশুর তো মানে কথার কোনো দাম নেই, কারণ দেবাংশুর কথায় কেউ বিশ্বাস করে না। ওই দেবাংশু কিছুদিন আগে ওই সেই সময় বলেছিল, মনে আছে, ভাগ মুকুল ভাগ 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 রাজীব ভাগ বলে ও নাকি কালীঘাটের চৌকাটে শুয়ে পড়বে। তো আমার তো মনে হয় ওকে এখন কালীঘাটের নেত্রী পাপোশ বানিয়ে দিয়েছে, যে পাপোশের ওপর দিয়ে মানুষ হেঁটে চলে গেছে। তাই দেবাংশুর কথারও কোনো জাস্টিফিকেশান নেই। আর কুণাল ঘোষ, যিনি এই মুহূর্তে একাধারে মানে সব বিষয় পারদর্শী, মানে হয়তো উনি মানে ডাক্তারি বলুন, ল বলুন, মানে আইন বলুন, আপনার প্রফেসরই বলুন, সবেতে উনি পিএইচডি করে ফেলেছেন, অঘোষিত পিএইচডি। তো উনি হয়তো পারদর্শী, উনি হয়তো এইসব বিষয়গুলো বোঝেন, তাই উনি এই উক্তি করে থাকতে পারেন।
আপনারা পদত্যাগের দাবি তুলছেন Mamata Banerjee র, আর অরবিন্দ কেজরিওয়াল পদত্যাগ করার কথা বলছেন।
না, আমরা পদত্যাগের না, অরবিন্দ কেজরিওয়ালের ব্যাপারটা আলাদা। আমার কথা হচ্ছে মুখ্যমন্ত্রী কেন পদত্যাগ করবে না? টালা থানার ওসি কি মুখ্যমন্ত্রীর দপ্তরের বাইরে পড়ে? মানে মুখ্যমন্ত্রীর দপ্তরের কি ওই 20 কিলোমিটার 20 কিলোমিটার দূর বাইরে পড়ে? যে টালা থানার ওসি যদি ব্যর্থ হয় তাহলে কেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে না? আমার এইটা প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে দেখুন, প্রশাসনিকভাবে একটা ধর্ষণকে আড়াল করার পেছনে মূল মাথা কালীঘাট। যদি মূল মাথা কালীঘাট না হতো তাহলে এতদিনে রাজ্যবাসী সুবিচার পেয়ে যেত। এটা আপনিও জানেন, আমিও জানি, যত সাধারণ মানুষ আছে সবাই জানে। তো কার জন্য বিচার হচ্ছে না? এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বিচার হচ্ছে না। কার জন্য লাইভ স্ট্রিমিং হয়নি? এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য লাইভ স্ট্রিমিং হয়নি। কারণ ওই যে একটা শব্দ, for the sake of transparency, মানে কি? মানে ডাক্তারদের যে দাবি ছিল যে আমরা পুরো বিষয়টা ট্রান্সপারেন্ট রাখবো, কারোর কাছে কোনো লুকোনো চুপোনো রাখবো না, আমরা পুরো বিষয়টা ট্রান্সপারেন্ট রাখবো সমগ্র পশ্চিমবঙ্গের মানুষের কাছে, কারণ এটা একটা অরাজনৈতিক আন্দোলন। তো অরাজনৈতিক আন্দোলনে যদি এখন ট্রান্সপারেন্সিকে মাননীয় গ্রহণযোগ্যতা না দিয়ে মনে করে যে মাননীয় এর মধ্যে রাজনীতি করবে, তাহলে আর কি বলবো? মাননীয়ার পদত্যাগ চাইবো না তো কার পদত্যাগ চাইবো?